হ্যাঁ গো, এই যে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু নিয়ে যাচ্ছ কোথায়? কই আর যাইতাম, গুড়ানিত যাইরাম। তোমার কিতা মনে হয় রান্দাত যাইরাম? ও দেখো, ডিম একখান বোয়াইয়া রাইখাইছি, ফাটিয়াও চৌচি রই গেছে, দেখা যার ফুলের মতো, মনে হয় যে ফুল একদম সরি গেছে। তে তুমি আমরা বাড়িত কিতা মনে করি আইলাই? না, এসছি আপনার রান্না দেখতে। তো দেখো বালা করিয়া, ও দেখো এখানে আলু সিদ্ধ করিয়া লইলাম, ডিম সিদ্ধ করিয়া লইলাম, আর কুচি কুচি করিয়া ধনিয়া পাতা, কাঁচামরিচ চিরিয়া, পিঁয়াজ গুণ বালা করিয়া কুচি কুচি করিয়া কাটিয়া লইলাম। খাটাত একটা সুন্দর আছে নাইনি, বেচুলা করিয়া রানলে ভাল লাগেনি। ও দেখো ওখানে হলুদ লইলাম, লবণ আর হলুদ বালা করিয়াও মাখাইয়া লইমু। বালা করি মাখানি তো তো রান্দার স্বাদ নানি, বুঝরাইনি। এক মিনিট এক মিনিট, কড়াইতে কেন লবণ দিলেন? ও মাই গো সোনা, তুমি জানো না নি, কড়াই যখন বয়াই বাই নানি, কড়াইয়ের আগে তেল দিয়া একটু লবণ দিবাই, তাইলে ডিম নানি লাগিয়া যাইতো না। অনেক সময় কড়াইয়ের ভিতরে ডিম দিলে, আলু দিলে লাগিয়াও একবারে অবস্থা খারাপ হয়ে যায়, ডিম একদম সিরাফিরা অবস্থা খারাপ হয়ে যায়। তো বালা মতো যদি একটু লবণ দিলাও নানি, দেখবাই ফটাফট বাজিয়া লইবাই, একটুও লাগতো না গো সোনা, তুমি জানো না নি, ওটা আমরা আগের থেকেই শিখে লাইছি, তোমার দ্বারা হইতো না, তুমি যে অকর্মার ঢেকি। আপনি এটা কি বললেন, আমি অকর্মার ঢেকি? ঠিক আছে, আমি আজকে আপনার কাছ থেকে দেখিয়ে যাব আপনার রান্নাটা কেমন হয়, আপনি কেমন কাজের, তারপরে বোঝা যাবে আপনি আমার মতো অকর্মার ঢেকি নাকি সত্যি সত্যি রান্না করতে পারেন। আরে তোমার লগে আমি মজা করলাম। আচ্ছা হাসানি দেখতাই নি রান্দা, মজাও বুঝো না নি গো সোনা, তুমি আমার ননদ লাগো, তো তোমার লগে মজা করা যায় না নি? তো বউ তোমার একখান ফিরি দিলাম। ও দেখো বালা করিয়া ডিম গুনতা বাজিয়া লওয়ার পরে আলুগুলারে বালা করিয়া নানি বাঙ্গিয়া ছোট ছোট টুকরার মতো বাঙ্গিয়া লইলাম, আদ দি টিফি টিফি বালা করিয়া এখন লাল করিয়া একদম ভাজি লাইমু। লাল না, অনেকটা ব্রাউন করিয়া, তোমরা ইংরেজি ভাষা যেটা হয় আর কি। ওই যে ও দেখো, এই আলু ভাজা খান দিয়া এক থাল ভাত খাইলাও যাইব। ইস, আমার লুল পড়ি যার। ও দেখো আলু ভাজা, ডিম ভাজা সবটা সুন্দর মতো হয়ে গেছে। আর এখানে একটা পেস্ট বানাইরাম। আজকে আর বাটাবাটি করতাম না, তোমার লগে যে মাতাত বইছি অতার লাগি। এখানে জিরা, আদা, একটু দারচিনি আর লবঙ্গ আর গোলমরিচ বালা করিয়া পেস্ট করিয়া লইলাম। এবার দেখো পেস্ট হয়ে গেছে, গরম তেলও পেঁয়াজ গুনতা ছাড়ি দিছি, আর দিয়া বালা করে লাড়াচাড়া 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 দেওয়াই লাগবো। লাড়াচাড়া না দিলে ফুরিয়া খালা হয়ে যাইব, খাইতেও তিতা লাগবো। আর তোমার ভাইও লগে লগে গালো দুইটা চর বয়াইব আমারে। অতার লাগে সব বালা করিয়া দেখিয়াও রান্দা করা লাগে। লবণ দিলাইলাম দেখাই তো, আর কাঁচামরিচ দিলাইলাম চিরিয়া। এরপর আর কিতা আরও বালা করিয়া লাড়ো। আর ওই যে পেস্ট গুনতা রেডি করছিলাম ওটার মধ্যে একটু জয়ত্রীও দিছিলাম, হালকা একটু, ডিম তো বালা লাগবো। বালা করিয়া একটু পানি মিশাইয়া নানি দিলাইমু, দিয়া আর কিতা কি সুন্দর একটা গন্ধ আর গো, কিতা কইতাম তোমারে, তুমি তো ফাইরাই হই না কিতা তোমার নাক নাই। হ্যাঁ গো বৌদি, এটা কি করছো? হাত তো জ্বালা করবে, মরিচ একদম ধরে নিলে হাতে, আর যদি জায়গা মতো লাগে না হাতটা, তখন বুঝতে পারবে কেমন লাগে। ও মাই গো, এতে কিতা কইরায়, আমরা রাত জ্বলে না, আমরা রানতে রানতে অভ্যাস আছে। ও দেখো মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া বালা করি একটা ফানিত গুলিয়া এরপরে দিলাইলাম। ফানিত কিতার লাগি গুলাইলাম খোঁচাই, আর নাইলে ফুরি যাইব না নি মশলা গুনতা, কইলাম ওই তো ফুরি গেলে তোমার ভাইয়া আমার লাগাইব দুইটা চর, ফুরা যাইতো না। আরও দেখো রান্দার যেটা একটা স্পেশাল বিষয়, ওটা হইল গিয়া বালা করিয়া মশলা গুনতারে খসাইতে হইব, খসাইয়া খসাইয়া নানি রানতে হইব। যত খসাইবা তত মজা, তত স্বাদ। এরপরে মশলাগুলোটার থেকে তেল যখন উপরে ভাসিয়া উঠবো নানি, কি সুন্দর লাগে দেখতে। তখন দিলাইলাম ডিম আর আলু গুনতা বাজিয়া যে রাখলাম আগে, দিয়া বালা করিয়া লাড়াচাড়া করিয়া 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 ও তো রান্দার বেশি সময় না।
সত্যিই বৌদি, দেখতে কিন্তু রংটা বেশ সুন্দর হয়েছে আর ফ্লেভারটাও খুব চমৎকার আসছে। <laughs> কইছিলাম নানি গন্ধখান পাইরায়নি, কি সুন্দর। নিজের প্রশংসা নিজে করা ঠিক না, নিজের ডুল নিজে ফিটানি ঠিক না। তো তোমরার মতো ননদ থাকতে তোমরা যদি ডুল না ফিটাও তে কিলা হইব? নিজের ডুল নিজেই ফিটাইলাম, ফিটাই ফিটাই ফাটাইলাইমু। আরও দেখো বালা করিয়া একটু জুল দিয়া উতরাইয়া নামাই লইলাম, আর রেডি হয়ে গেল গরম গরম ডিমর জুল, ডিমর রসা, যেটা মন চাও তা হইতে পারো। রান্নাটা কিন্তু বৌদি অনেক সুন্দর হয়েছে, ফ্যান্টাস্টিক। তো তুমি যখন প্রশংসা করিও লাইলায়, তোমার কাছে ভালো লাগলো, তো বউ যে পেটো ভুক লাগছে খানিত বই গেলাম, তোমারও আমার লগে দুই গড়া খাওয়াই দিই, দুইটা গড়া খাইলা ওরে শোনা, কি তুইছে খাইলে বউ। হা করো হা করো। ও দেখো বালা করিয়া গরম ভাতের লগে নানি আলু গুন্তা বালা করিয়া মাখিয়া বাদে একটু ডিম ভাঙিয়া তোমার মুখো দেই, তুমিই খাও, খাইয়া খাও কিলান লাগে। একটু জালটা যদি একটু বেশি হয় নানি তে যেত ভালো লাগে, যতই হোক আমরা সিলটি জাল বেশি খাই, যে ভালো লাগে। হা করো হা করো কিলান লাগে। বৌদি রান্না কিন্তু ফ্যান্টাস্টিক, একদম মন মতো। হাসানি তে ভালো লাগলে পাশে থাকিও, একটা লাইক দিলাইও বা একটা কমেন্টও করে দিও যদি দয়া মায়া হয়, যদি ভালো লাগে। বাই বাই আজকের মতো।